যদি কিছু ঠিক নাও থাকে, সব কিছু ঠিক আছে বলতে পারার অভ্যাসটাই আপনাকে অনেক আগে এগিয়ে নিয়ে যায়। কখনো নিজেকে এতটা কমজোর হতে দেবেন না যে আপনাকে অন্যের দয়ায় বেঁচে থাকতে হয়। আপনার সমস্যা এটাই যে আপনি যাদের জন্য পুরো সমুদ্র পার করতে প্রস্তুত, তারা আপনার জন্য সামান্য একটা জলাশয়ও পার হতে চায় না। অপমান করে শত্রু বানানোর থেকে ভালোবাসা দিয়ে বন্ধু বানানো অনেক ভালো। যারা আপনাকে বলেন তাদের কাছে সময় নেই, আসলে তাদের বিশেষ আপনজনের তালিকায় আপনার নামই নেই। পাতা ঝরে যাওয়ার পরই গাছে নতুন পাতা আসে। ঠিক সেই রকমই সংঘর্ষ ও বাধা অতিক্রম করলে তবেই মানুষের জীবনে ভালো দিন আসে। আপনার মতামতেরও গুরুত্ব আছে, না হলে আপনি নীরব হয়ে থাকবেন আর মানুষ নিজের মতো স্বেচ্ছাচারিতা করেই যাবে। নির্বোধ লোক নিজের ক্ষতি তো করেই, বরং যারা তাদের সাহায্য করতে চেষ্টা করে তাদের বেশি ক্ষতি করে। বলা হয় ধর্মের স্থান টাকা পয়সার থেকে অনেক ঊর্ধ্বে, কিন্তু মন্দিরে ভগবান দর্শনের জন্য বেশি টাকা দিতেই হয়। সব শিক্ষা যে বই থেকেই পাওয়া যাবে সেটা জরুরি নয়। কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা জীবন এবং তার সাথে জড়িয়ে থাকা সম্পর্কগুলো শিখিয়ে দেয়। স্বার্থপরতার দুনিয়ায় যদি আপনি কাউকে ভালোবাসতে চান, তাহলে নিজেকে কষ্ট দেওয়ার জন্য সব সময় তৈরি থাকুন। যদি কোনো ব্যক্তিকে বেশি সংশোধন করার চেষ্টা করেন, সে আপনার শত্রু হয়ে যেতে পারে। আপনাকে প্রতিটা মুহূর্তে সেই ব্যক্তির স্মৃতি এবং কথাগুলো কষ্ট দেয় যার জীবনে আপনার থাকা এবং না থাকার মধ্যে বিশেষ কোনো পার্থক্য নেই। নোংরা মানসিকতার লোকেরও একটা পরিচয় থাকে। আপনি যত তাদের সম্মান দেবেন, তারা আপনাকে ততটাই কষ্ট দেবে। ভয় আপনাকে কখনো আগে এগোতে দেয় না, তাই ভয়কে কখনো ভয় পাবেন না। সবচেয়ে প্রথমে আসে দারিদ্রতার ভয়। গরিব হয়ে থাকলে তাকে ভয় পাওয়ার কিছু নেই, সামনে এগোতে থাকুন। দ্বিতীয় হলো মৃত্যুর ভয়। এই কাজটা করতে গেলে আমি মরে যাব না তো, এই ভয়টার জন্য আপনি কাজটা কখনো করার চেষ্টাই করেন না। তৃতীয় ভয় হলো সমালোচনার ভয়, যে লোক কি ভাববে, আর সেই ভয়ের জন্য আপনি সেই কাজটা করে উঠতে পারেন না। চতুর্থ ভয় থাকে নিজের অসুস্থ শরীর নিয়ে, যে আমার তো শরীর খারাপ, তাহলে কিভাবে করব। সব ব্যক্তি জীবনে সব কিছু করতে পারে। আর একটা ভয় হলো বার্ধক্যজনিত ভয়, যে আমার তো বয়স হয়ে গেছে, তাহলে এখন আমার এই কাজ করার সামর্থ্য কোথায়? কিন্তু মনে রাখুন, বয়স কোনো কাজের বাধা হতেই পারে না। আর সব থেকে বড় হলো কাউকে হারিয়ে ফেলার ভয়, যে সে যদি আমার জীবনে না থাকে তো আমার কি হবে। মনে রাখবেন, বয়স শরীরের হয় না, মনের হয়। জীবন সংসারে যে কোনো জিনিস আঘাত লাগলে ভেঙে যায়, কিন্তু সফলতা আঘাত থেকেই তৈরি হয়।
বড় মানুষ হওয়া খুব ভালো জিনিস, কিন্তু ভালো মানুষ হওয়া খুব বড় জিনিস। বদনামের ভয় তো সেই ব্যক্তির থাকে যে নিজের পরিচয় তৈরি করতে ভয় পায়। যে স্থানে আপনার কোনো সম্মান নেই সেখানে কখনো যাওয়া উচিত নয়, আর যে ব্যক্তি আপনার সম্মান করে তাকে কখনো ছাড়া উচিত নয়। কাউকে ভরসা দিয়ে সেই ভরসাকে ভেঙে দেওয়া সবচেয়ে বড় পাপ। সবচেয়ে দুঃখ তো তখন লাগে যখন সবচেয়ে আপন লোকগুলো চোখের সামনে সবচেয়ে পর হয়ে যেতে থাকে। প্রয়োজনের সময় তারাই কাজে আসে যাদের আমরা কল্পনাও করতে পারিনি। যেখানে বৃষ্টি হয় না সেখানে জমির ফসল নষ্ট হয়ে যায়, আর যেখানে সংস্কার থাকে না সেখানে সম্পর্ক নষ্ট হয়ে যায়। জীবন আমাদের বুদ্ধি দিয়েছে, আর নির্বোধের সাথে কিভাবে মীমাংসা করে নিতে হয় সেটাও শিখিয়েছে। জেনে রাখুন, আপনার কথার চেয়েও আপনার কর্মকেই সবাই দেখে। জীবন একটাই, আপনি সেটা হেসে কাটাবেন নাকি কেঁদে নষ্ট করবেন সেই সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার। যেখানে প্রেম থাকে না সেখানে যাবেন না, আর যেখানে প্রেম থাকে সেখান থেকে ফিরবেন না। সংকীর্ণ মানসিকতার লোক কখনো উন্নতি করতে পারে না, আর তার আশেপাশে যারা থাকে তাদেরও উন্নতি করতে দেয় না। আপনি নিজেকে এমনভাবে তৈরি করুন যে সংসারের খারাপ দিকগুলো আপনাকে স্পর্শ করতে না পারে। খারাপ অভ্যাস যদি সময় থাকতে বদলানো না যায় তাহলে সেই অভ্যাস একদিন আপনাকেও খারাপ করেই ছাড়ে। নিঃসঙ্গ মুহূর্ত আপনাকে এটা শেখায় যে বাস্তবে আপনার আপনি ছাড়া আর কেউ কোথাও নেই। তাকে ছেড়ে দেওয়াই ভালো যে আপনার মূল্যই বোঝার চেষ্টা করেনি। কখনো কাউকে সহজে খুব আপন ভেবে নেবেন না, কারণ সমস্ত কষ্ট এবং একাকিত্বের অনুভূতি এখান থেকেই শুরু হয়। অহংকারের সঙ্গে কথা বলার অভ্যাসও ত্যাগ করে দেওয়া উচিত, কারণ সময় অহংকারকে নষ্ট করেই দেয়, আর কথা বলার মতো পরিস্থিতিও থাকে না। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করে দিন। বিশ্বাস করুন, আপনার জীবন শান্তিপূর্ণ হবে। আমি অনেক দূর পর্যন্ত গেছি শুধু এটা দেখতে যে আমার কাছে কে আছে। কখনো কখনো সফল ব্যক্তিদের সাথেও সময় কাটানো উচিত, কারণ তাদের মধ্যে অহংকার থাকে না, বরং অনুভব থাকে। সময় খুব শক্তিশালী হয়, যা যে কোনো জিনিসকে বদলে দেয়, সেটা ব্যক্তি হোক বা বস্তু। লড়াই করার মতো ক্ষমতা তো আমাদের সবার মধ্যেই থাকে, কিন্তু কিছু মানুষ জিততে পছন্দ করেন আর কিছু সম্পর্ক টিকিয়ে রাখতে পছন্দ করেন। সব সময় ভুল তারাই করে যারা চেষ্টা করে, আর অকর্মণ্য মানুষ তো অন্যের ভুল খুঁজে জীবন কাটিয়ে দিতেই ভালোবাসে। যে নদীর গভীরতা যত বেশি হয় তার বয়ে চলার শব্দও তত কম হয়। সেরকমই নির্বোধরা বেশি ভুল করে, কারণ তারা বেশি কথা বলে, কিন্তু বুদ্ধিমান মানুষ কম কথা বলে। কেউ একজন বলেছিলেন যে একটা ভুল মানুষকে অনেক কষ্ট দেয়, কিন্তু কিছু কিছু ভুল এমনও থাকে যা মানুষকে ভবিষ্যতে হাজারটা ভুল করা থেকে রক্ষা করে।
যে আঘাত থেকে রক্ত বের হয় না, বুঝে যাবেন সেই আঘাত কোনো আপনজনই দিয়েছেন। শুধুমাত্র প্রয়োজনের সময় মানুষ যদি আপনার কথা ভাবে, তাহলে দুঃখিত হবেন না, বরং খুশি হয়ে যান। কারণ হিরে মূল্যবান বলেই বিশেষ প্রয়োজনেই তাকে ব্যবহার করা হয়। ভেবে দেখুন, একজন অকর্মণ্য মানুষকে আপনি মনে রাখেন কি? যেখানে পরিশ্রম নেই সেখানে সফল হবার প্রশ্নই ওঠে না। আপনার শত্রুকে ধ্বংস করার ফন্দি না বানিয়ে শত্রু তৈরি হবার পিছনের কারণগুলোকে ধ্বংস করুন। জ্ঞানী মানুষ তৈরি করার জন্য যদি কোনো বই লেখা হয়, তাহলে সততা তার প্রথম অধ্যায় হবে। অন্ধ মানুষেরা দেখতে না পেলেও আলো আলোকিতই থাকে, সেটা কখনো অন্ধকার হয়ে যায় না। সেরকমই নাস্তিক যতই সৃষ্টিকর্তার অস্তিত্ব নেই বলে চিৎকার করুক, আমরা জানি সৃষ্টিকর্তা না থাকলে বসবাসযোগ্য সাজানো পৃথিবী আমরা কখনো পেতাম না। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা একদিন ভুলে যেতে পারে, কিন্তু অপমানিত ব্যক্তি তার অপমান সহজে ভোলে না। তাই কাউকে অপমান করার আগে একটু ভেবে নিন। শ্রীকৃষ্ণ বলেন, এই সংসারে তোমার কি হারিয়ে যাওয়ার ভয় আছে, যখন এখানে কোনো কিছুই তোমার নয়। আজ যেটা তোমার বলে দাবি করছো, গতকাল তা অন্য কারো ছিল, আগামীকাল সেটা অন্য কারো হয়ে যাবে। জীবনের সমস্যা যতই থাক, দুশ্চিন্তা করলে তা বেড়েই যায়, মৌন থাকলে তা কমে যায়, আর যদি ধৈর্য রাখা হয় তা একদম শেষ হয়ে যায়। এই সংসারে সবকিছুই ক্ষণস্থায়ী, এমনকি আপনার সমস্যাগুলো। এটা বাস্তব যে কোনো ব্যক্তির কোনো কথা যদি আপনাকে আঘাত দেয়, তাহলে দুভাবে চিন্তা করুন। যদি সেই ব্যক্তি মহত্বপূর্ণ হয় তাহলে কথাটাকে ভুলে যান, আর যদি কথাটা মহত্বপূর্ণ হয় তাহলে সেই ব্যক্তিকে ভুলে যান। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন এবং অনুপ্রাণিত থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার। জয় শ্রীকৃষ্ণ।